উস্তাদ এবার কিন্তু ভয় পাইলে চলবো না, এবার কিন্তু আপনার সাপ ধরা লাগবে। আগের বার তো আমার তো দৌড় দিছিলেন।
আরে আমি কি ডরাই? আমার আত্মা সম্পর্কে কি তোর কোনো ধারণা আছে? আর আমি যে কত বড় জানালা সেটা কি তুই জানিস?
আপনি যে কিরম জান্নালা আর কিরম কন্যালা সেটা তো কিন্তু আমি বেশ ভালো করেই জানি। আগের বার যে আপনি নঙ্গি হয়ে যে দৌড় দিছিলেন সেটাও কিন্তু আমি জানি।
আরে ওটা কি আমি দৌড় দিছিলাম লুঙ্গি থিয়ে? তোর আমি বাঁচানোর লাগে গাছ তুলবার গেছিলাম, তোর আমার বাঁচান লাগবো না? আমার কি একটা দায়িত্ব নাই তোর প্রতি? চল আমরা ওইদিক যাই, ওইদিকে সাপ ধরতে হইব যাই।
চলেন উস্তাদ দেখি।
বাবা গো,
উস্তাদ মারাইছে, শরীরে হাত দেন যায় না, গাছে ফাল মারি উড়ে।
কিছু কি কইলি?
না উস্তাদ, আপনার নিয়ে প্রশংসা করলাম, আপনি তো বড় বড় জিনিস এবি চিবিতে মেরে হালাম।
টিভিতে মারে ফেলাই মানে?
এমনি বললাম উস্তাদ, এখানে মনে হয় নাগিন টাগিন নাই, চলেন আমরা যাই গে। উস্তাদ এবার তো মহারাজার কাছে না অনেক টাকা নিছেন, এবার যদি খালি নাক মনি না দিতে পারেন আপনার কিন্তু কাটতে দেবো।
চল তাই চল, ওই সামনে চল। কি কাটবো?
না উস্তাদ, আপনার ওই যে সাপের খাতাতে আপনার নাম কাটতে দেবো।
ও কথা বেশি বাড়াবাড়ি না করে চল ওই সামনে জঙ্গলে চল, ওইখানে যে আমরা সাপ ধরি গিয়ে।
চলেন উস্তাদ দেখি, চলেন।
আরে কই গেলি কই গেলি কই গেলি? সাপ ধরছি সাপ ধরছি। এ কই গেলি এ কই গেলি? তাড়াতাড়ি আ, সাপ ধরছি, তাড়াতাড়ি সাপ ধরছি, তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি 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 এদিকে আয়।
উস্তাদ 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 দেন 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 উস্তাদ, আসছি তো উস্তাদ, দেন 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 উস্তাদ, ধরছি উস্তাদ।
সাপ ধরছি সাপ ধরছি সাপ ধরছি সাপ ধরছি, তাড়াতাড়ি নে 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 সাপ নি, তাড়াতাড়ি সাপ নি।
এই এই নড়িস না বাবা, এই এই খাড়া, এই বাবা তুই নড়িস না, তোর জন্য তো দুধ কলা রাখছি। উস্তাদ কিন্তু অনেক কষ্ট করে ধরে ধরছে। সাপের খেলা দেখবেন, সাপের খেলা, নাগ নাগিনী সাপের খেলা। ওয়াম্মা গো
এই খাড়া,
উস্তাদ,
এই আমি যে একটা নাক ধরছিলাম, নাকটা কি ছাড়ি দিয়েছে? নাক দেখে যে ডরায় আসলাম আমি এখন। কারণ কি দেখছো আছে না?
হ্যাঁ উস্তাদ, আপনি যে বেঁধেছেন ওই তো আছে।
কই কই আছে? দে বাইর কর, বাইর কর, দে বাইর কর, বাইর কর দেখি।
এই যে উস্তাদ, খারান দি উস্তাদ, বাই করে আগে দেখি। এই দাঁড়া উস্তাদ, ভয় পাই না কিন্তু উস্তাদ, উস্তাদ ভয় পাই না। এই মুহূর্তে দিতে ছাতার মাথায় ধরছেন, এটা সাপ, এই খেরেরই নেছেন, এটা এ সাপ, এটা নাক বসে থাকবো না কুড়ায় থাকবো।
আমার মনে হয় আসল নাগিন আমরা ধরতে পারি নাই, তাহলে আসল নাগিন আমাদের আবার আক্রমণ করতে পারে। চল আমরা এখন পালাই।
চলেন।
তুই আমাকে নাচা ভাবছিস না, এখন তুই নাচ, আমি বিন বাজাই।
হ্যাঁ উস্তাদ, আমার ওই কিন্তু উস্তাদ বসে আছে, ওনারও ডাক দেন, উনি কিন্তু ভালো নাচ পের পা।
এ তুই এদিকে নাচ।
এই হাপুরে, তুই এটা এটা কি নাচ? এটা তোর নাচ? হ্যাঁ, ভালো নাচ।
উস্তাদ তোলেন উস্তাদ।